হে দুনিয়ার মুসলমানের মহিলা এবং পুরুষ, আজ তুমি খানো আসলে, আজ তুমি খানো, তোমার বাবা খানো আর তোমার দাদা খানো, খাইল তুমি কবর যাইবাই, খাইল তোমার সনফ হইব। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দুনিয়ার লালসের মধ্যে পড়িয়া, নফসর দুঃখের মধ্যে পড়িয়া, লোভের গোলামিত্ব স্বীকার করিয়া সুদের দিকে অ্যাডভান্স হইলায়, ঘুষের দিকে অ্যাডভান্স হইলায়, মদর দিকে অ্যাডভান্স হইলায়, জিনার দিকে অ্যাডভান্স হইলায়, ব্যভিচারের দিকে অ্যাডভান্স হইলায়, বেহায়ামির দিকে অ্যাডভান্স হইলায়, ইমানদারের দাবি খড্ডায়, হায়া বলতে কিচ্ছু নাই। দুই রাকাত নমাজ এখন পর্যন্ত তুমি বাইল করতে পারছো না রে ভাই, খারে লইয়া কবর যাইবাই। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বেনমাজি অবস্থায় কোনো মুসলমানের মহিলার পুরুষের মৌত হইল, কোনো মুসলমান পুরুষ এবং মহিলার মৌত যদি হয়ে যায়, গোটা ওয়ার্ল্ডের মানুষে যদি তারা জনতার নমাজ পড়ায় আর কবরের মধ্যে রাখি দিলায়, লগে লগে তার কবর জাহান্নামের আগুন জ্বালিয়া দেওয়া হয়ে যায়। একবার কইতে নানি নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন যত ওয়াজ শুনো না করে নমাজ আপনি পড়িতে পারতে নাই, কারণ আল্লাহ কোরআন শরীফ না করতরা বলে খানো আল্লাহ খোঁজাও মুসলমান, এই নামাজ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমায় এই নামাজ গুনাহগারে পড়িতে পারে না, সুদ করে ঘুষ করে মদ করে পড়িতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মধ্যে ফরমাইছিলা এই নামাজ তারা পড়িতে পারিত নাই যত সময় পর্যন্ত হে আল্লাহর ডর তার ভিতরে না থাকবো মুসলমান। এর লাগে আমি আয়াতে কারিমা পড়েছিলাম, আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আমারে ডরাও, জেলা ডরাইবার হক আছে ওলা ডরাও। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ফরমাইছেন ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। সামনে রমজান আর মসজিদ প্রায় ভরি যাই না, তোরা মাতই না, জোরে মাতো কোয়া, নমাজি বাড়ই না কময় বাড়য়, মসজিদ ভরি যায় না, হাসা নমাজি বাড়ইনি, জোরে মাতই না, তেরাবিত বাড়ইনি না ফজরও বাড়ই, জোরে মাতো কোয়া, যে কিয়র নমাজি বাড়িল, এগুলো নমাজি বাড়িছিল, এগুলো তো অগু বাড়িছে, জেগে আইতে সময় স্যান্ডেল সিড়াখান আইব লইয়া আইব, যাইতে বালাখান লইয়া দিব, অগু বাড়িছে না, অগুর নাম নমাজি বাড়িল। হ্যাঁ, এটার আওয়াজ, এটার নাম নমাজ নাই, আফসোস। আল্লাহ কোথা ইন্নাহা লাকাবীরা, ইয়াদ রাখো ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন।
আমার নমাজ সুদ করে পড়িতে পারে না, ঘুষ করে পড়িতে পারে না, মদ করে পড়িতে পারে না, জুয়া করে পড়িতে পারত নাই, বেহায়ায় পড়িতে পারত নাই, আমার নমাজ তারা পড়তে পারত নাই। শয়তানের দুকার নমাজ পড়িব, মুনাফিকের নমাজ পড়িব, রেওয়াজি নমাজ পড়িব, এটা আমার নমাজ হইতে পারে না। প্রায় জায়গাত মুসলমানে অকথা আবদার করে আলিম হলে মাইক বইলে খালি নমাজ ওয়াজ করেন। ও বাইরে 1500 বছর থাকি আলিম হলে আর নবী হলে আপনার সাহাবা হলে নমাজের ওয়াজ করিয়া গেলা, দুই রাকাত নমাজ তুমি বাইল করতে পারলাই না। একবার তুমি নিজের মূল্যায়ন করো চাই, তুমি আল্লাহর নমাজ পড়লাইনি মুসলমান, আরে তোমার মসজিদের লগে কোনো সম্পর্ক নাই, এখনো পর্যন্ত নমাজ তোমার ঠিক হইল না। কসম খুদার, নমাজ যদি মুসলমান তোমার ঠিক হইত নাই, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। আল্লাহর নবী ফরমাইরা কিয়ামতের ময়দানে কি বলিদের সময় ওজন করা হইব, সর্বপ্রথম নামাজের হিসাব হইব। ইজা সালুহাত সালুহা সাইরু আমালিহি, নমাজ যদি তোমার ঠিক হইব, জীবনে যা আমল সারা ঠিক হইব। ওয়াইজা ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নমাজ যদি ঠিক হইত নাই, আল্লাহ কোনো ইবাদতের বা ফিরিয়া চাইতো নাই, ডাইরেক্ট তোমার জাহান্নামের ফয়সালা দিব রে ভাই। একবার কইতে জানি নাউজুবিল্লাহ। আপনার নমাজ আপনারা চিন্তা করেন, বর্তমান কোন নমাজ ফজর রক্ত মসজিদ দোকান তো বিল্ডিং মাশাআল্লাহ, ইমাম সাহেব এখানে এখানে কইছেন মসজিদের খাম হইতো, হ্যাঁ ঠিক আছে আমি কইমু আল্লাহ যখন দিলা ঠিক আছে, হ্যাঁ কিন্তু মসজিদের বিল্ডিং তো মাশাআল্লাহ আলিশান বানাইয়াও হারছো, নমাজের বিল্ডিং কতখান বনছে? ফজর রক্ত সারা হামসায়ের মানুষ নমাজও আইননি, খেনে আও না, জবাব দিতে লাগবো হামসায়ের মানুষে আমার ওয়াজ তো করাই দেয়, বলে খেনে তুমি যেন মসজিদ আও না। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে ফজরের নামাজ জামাতে পড়িল, হুয়া মিন জিম্মাতিল্লাহ, ও মানুষটা 24 ঘন্টার জন্য আল্লাহর জিম্মায় চলিয়া যায়। যে মানুষে ফজরের নামাজ জামাতে পড়িত নাই, এই মানুষটা 24 ঘন্টার জন্য শয়তানের জিম্মায় চলিয়া যায়। এখন কোন চাই ডেইলি সকালে আপনারা ইনো যা আমরা আসি সারা শয়তানের জিম্মায় যাইতানি না আল্লাহর জিম্মায়? আরো জোরে, আল্লাহর জিম্মায়। এক বেটায় বিয়া করছই, আর বেটি গিয়ে খালি বেটার বেটারে ডিমান্ড দিত, বলে আমারে ওটা দিবা, এই দিবা, সেই দিবা, এমনা দিবা, হেমনা দিবাই। বেটিন তোর ডিমান্ড এক জিনিস কিয়ামতের পর্যন্ত পুরা হইতো নাই। আর আপনারা যেগুলো মুরব্বী হয়ে গেছেন, সারা জীবন বেটি লইয়া খাইছেন, সারা বেড়া বালা থোড়া বেড়া লাগলে কইব জীবনেও বালা খাবলে দিতে পারছো না, কই নাই মাতো না খানে এরা ডিমান্ড পুরা করা যায় না। প্রায় সময় বেটি খালি ডিমান্ড করে। একদিন বেটায় কইল বলে যা ডিমান্ড তুমি লেখিলাও, আর ই ডেইলি মাতিও না, যেটা ফাইতা লেখিলাও খাক খানো, আর আজকে যাই মুখে মানে ঠাও লগিয়া সারানি দিলাইতাম। বেটিয়ে লম্বা লিস্ট লেখিয়া বেটারা তো দিছই, আল্লাহর বন্দায় আথ লইয়া দেখছইন তার বাপইতি সম্পদ বেচিলেও সারা দেখা যাইত নাই।
ও ডাক দিয়া নিয়া কইলা, ওবা শুনো, বলে কিতা? বলে আজ যা লম্বা লিস্ট দিছ সারা দিলাইতাম, কিন্তু এখান মাত মানবাই নি আমার। বেটি খুশি হইয়া কইসন এক মাতে সারা মিলের যে সময় না মানিয়া আর উপায় আসেনি। কইসন ইটা কিতা মাতো, যেটা কইবা মানমু, যেটা কইবা বলে যেটা না এখান মাত মানতাই। বলে কিতা? বলে এখানে পাক্কা তুমি কসম করো মানিলেই বাই। আল্লাহর বান্দিয়ে কইসন হয় হয় ইটা কিতা মাতো, এখানে কসম করি আর মানমু। ও আল্লাহর বন্দায় কইছে ওবাই চাও, ও যে লম্বা লিস্ট আমারে দিছো, ও লিস্টর কিচ্ছু তোমারে আমি দিতাম পারতাম নাই, ও কথাখান মানি লইতাই। দিছে নি বাসার আইয়া মাতো না হেনে দিছে নি? আপনারা ওয়াজ করা নাই হুজুর আমরা সারা মানি লাইমু, মানার গিয়া মানার গুণিত গিয়া এখানো নাই, ওয়াজের কোনো ফায়দা আছেন? মাতই না কেনে? এক নম্বর মাত হইল শয়তানের জিম্মায় না আল্লাহর জিম্মায়? আল্লাহ কইছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমার যে আল্লাহর গোলামে কইছে আমার মালিক আল্লাহ, আমার রব আল্লাহ, আমার মাবুদ আল্লাহ, আমার খালিক আল্লাহ, আমার সব কিছু আল্লাহ, আমার ফালনেওয়ালা আল্লাহ, সুম্মা ইসতাকামু, ইমানের মধ্যে মজবুত হইছে। এর অর্থ হইল এক নম্বর নামাজ ঠিক করলাইছে, ইবাদত ঠিক করছে, মুআমালা ঠিক করছে, মুআশারাত ঠিক করছে, আখলাকিয়াত ঠিক করছে, হে আপনার ইবাদত ঠিক করছে। আমার আল্লাহ কইরা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার বান্দার যে সময় মউত আরম্ভ হইব লগে লগে আমার আল্লাহ 70,000 রহমতের ফেরেশতা তার সামনে হাজির করবা। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। মউত কাহাকে বলে জাননি? হ্যাঁ, খে খিলা মরতা এটা চিন্তা একদিন কসলাইন একদিনও না। নবীজি কইরা 70 বার মৌতে তোমরা ডাকের, কবরের রোজ 70 বার তোমরা ডাকের। নবীজি দোয়াই কাজে আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত, নবীজি সব সময় দোয়া করতো আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত, ও আল্লাহ সকরাতে মউতের সময় তুমি আমারে সাহায্য করিও। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মরজুল মউত আরম্ভ হইল। ওই সময় হযরতে আজরাইল আইয়া সিনা মোবারক হাত রাখছেন। নবীজির সিনাত যে সময় হাত রাখলা, আল্লাহর নবী কইল, ও আজরাইল, উহুদের পাহাড় আনিয়া তুমি আমার সিনার মধ্যে রাখলাইনি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বরদাস্ত করতাম পারি আর না। একবার কও না সুবহানাল্লাহ। ই মৌত সারার আসেনি, কোনো এর মাঝে ইখতিলাফ আসেনি, মরমনি কি নানি ইলা কোনো মতানৈক্য আসেনি। মৌত নিশ্চয় মা জানে মুসলমানে, কিন্তু মৌতর চিন্তা করে না। আমার ভাই ওখানের বুজুর্গ হল, আমরা আমল টুকাইয়া পাই না। মৌতর লাগিয়ে নবিয়ে যদি দোয়া করছেন তো সারার দোয়া করার দরকার আসেনি না নাই? মাতই না খেনে আরো জোরে।
তাইলে আজ থেকে আমরা দোয়া করবো হো ইনশাআল্লাহ। হর অক্ত নমাজের বাদে আল্লাহরে কইও আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত, হো সরায় আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আলা সাকরাতিল মাউত। দোয়া করবা তো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও ভাই, বহুত মানুষ মৌতের সময় প্রস্রাব পায়খানা করে রে ভাই, অন্তাকে এক মানুষের আপনারা নিয়া জুলুম করো, অত জলদি মানুষে প্রস্রাব পায়খানা করে না। মৌত কত ভয়ঙ্কর বস্তু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রে কইন, আজরাইল, উহুদের পাহাড় আমার সিনার মধ্যে রাখলাইনি। আজরাইলে কইন, গো বিশ্বনবী, এই পৃথিবীর জমিনে যত মানুষের জান দে আমি কবজ করার লাগিয়া আমার আল্লাহ আমারে হুকুম করেছে, এর মধ্যে সবচেয়ে সহজ পন্থায় আপনার জান কবজ করার লাগি আল্লাহ আমারে হুকুম জারি করলাম। নবীজি কইন, ও আজরাইল, এটা কিতা শুনাইলাই? যদি সারাদিনে সহজে আমার জান কবজ করো আর আমি যদি অত কষ্ট অনুভব করি, তাইলে আমার উম্মতর সিনার যে সময় তুমি হাত ফেলাইবাই, আমার উম্মতে খিলা বরদাস্ত করব, আর এই সময় অত কষ্টর সময় আমার উম্মতে ইমান লইয়া খিলা যাইব। ওই সময় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আজরাইল দেখেন, ও ভাই আজরাইল, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াত আইবা সারারে যত কষ্ট দিবার লাগি তোমার মওলা তোমারে হুকুম করছেন, এই মুহূর্তে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনার মধ্যে তুমি দিয়ে দাও, আমার উম্মতের জন্য কোনো কষ্ট বাকি রাখিও না। একবার কইতে নানি সুবহানাল্লাহ। মউত বড় ভয়ঙ্কর। এই মৌতর চিন্তা কিতা করছো? ধনী বেটা মরইন নানি, বড় আপনার মিনিস্টার মরতা নাইনি, এই নখন ইটা চিন্তা আপনারা করো। এটা ওয়াজ নসিহত আমরা যাইবার সময় নাই, আমরা ব্যস্ত মানুষ, রাজনীতিবিদ বা আমরা শিক্ষিত ধনী মানুষ, তান মত নাইনি, তান কলমা লইয়া যাওয়া লাগতো নাইনি। ও যেটা বেটিন বেপর্দা বেহায়া সড়কর খান্তা পায় পুরীটা জানি না আপনার পরিবেশ। বর্তমানে বেশিরভাগ মেয়েরা অনলাইনও, তারা আপনার ফেসবুকত এখন, তারা রাইত আপনার গোষ্ঠী কাড়া খান্দানোর মুখ খাড়া করিয়া আপনার ফিসর দুয়ারে বারোইয়া যায় নিলা পরিবেশ হয়েছে নিলা না মাতই না। হ্যাঁ, তারার মত নাইনি। আমার মা বই নকল বাপ ভাই অকল, আল্লাহু আকবারের লাগে আল্লাহ ডরাও। আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীরে কইন, গো বিশ্ব নবী, এই কথার ওয়াদা আমি দিতে পারি না যে আপনার উম্মতেরও মৌতর সময় কষ্ট লাগব হইতো, এই কথার ওয়াদা আমার দিবার কোনো শক্তি নাই, কিন্তু এখান কথা আপনারে শিক্ষা দিতাম পারি, এখান কথা আপনারে শিখাইয়া যাইতাম পারি, যদি আপনার উম্মতে মরবার সময় আপনার উম্মতে যদি সয় প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতে কুরসি যদি তিলাওয়াত ডেইলি নামাজের বাদে করিলায়, তাহলে ও আল্লাহর নবী তার মৌত যে সময় হইব ওলা আসানে মৌত হইব, ওলা আসানে মৌত হইব, আসানের সহিত মৌত হইব, এখন ইমান লইয়া দুনিয়া থেকে বিদায় লইব। সুবহানাল্লাহ। আমরা আয়াতে কুরসি সারার জানা আছে না? জোরে মাতই না? তো আমরা প্রত্যেক নমাজের বাদে পড়িমু সারা এখন ইনশাআল্লাহ। আমার লাগি না আপনার লাগি? সারার লাগি। তো এক নম্বর মাত হইল ফজরের নমাজও আমরা শয়তানের জিম্মায় না আল্লাহর জিম্মায়? আজকের ওয়াজ ওখানে খামো লাগাইতা রিপোর্ট যাইতো আমরা কাছে যে এই ওয়াজের বাদে এই গাঁর মানুষ নমাজি হইছ। আজকাল বেশিরভাগ ওয়াজে মাইর খায় ও জায়গাত, প্রায় ওয়াজ করারা হলেও নমাজ পড়ায় না। হোক আউযুবিল্লাহ। আমি একদিন আমার ডিস্ট্রিক্টটা গিয়ে আবার ওয়াজ আপনার হাইলাকান্দি আইয়ার এক মসজিদও রাস্তাত এক মসজিদও ঢুকিলাম, ঢুকার বাদে কিছু কিছু জায়গা তো আবো পুরা রাইত ওয়াজ হয়, ইলা কিছু জায়গা আছে না মাতই না? তো মেসাবে আসরের আজান দিয়া খালি সাইড বা বুলকা বুলকি খতরা। আমি যে বাপ বুঝবাইলাম প্যাসেঞ্জারের শর্ট মারছ, জিকাইলাম ইমাম সাহেব কিতাবে আভার কোন জি না কিচ্ছু নাই। বলে কি কেন প্যাসেঞ্জার নাইনি? কইলা জি না। বলে আমি কইলাম ইনোর পরিবেশটা ওলানি মসজিদর মানুষ আইন নানি? কইলা জি না, কিছু দুই একজন আইন খাই রাত দিন 24 ঘন্টা ওয়াজ হয়েছিল, আইজ আর এখানে খেও নাই। হোক আউযুবিল্লাহ। ওয়াজে লাভ হয়েছে নে লস হয়েছে? মাতই না? হ্যাঁ, ওয়াজে লস হয়েছে। আমার ভাই করার বুজুর্গ হল, আল্লাহু আকবার। ওয়াজ রে রেওয়াজ বানাইও না, এক এক ওয়াজ তাকে তুমি সবক গ্রহণ করো, তোমার নফসের লগে জাহাদ করো, আমলের মধ্যে ঝাঁপিয়া পড়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, বিশ্বনবী ফরমাইলা লা সালাত আলি জারিল মসজিদ ইল্লা ফিল।